বাপরে দেখুন কত আম গাছ। আইস দেখো আমটা,
আস্তে চোখে আটা পড়বে কিন্তু।
টাটকা নিচে সাড়ে
বাপরে বড় বড় আমগুলো খেতে ভালো লাগবে। আমাদের এই বাপনের তো হাতটা একদম মানে কামড়ে কি করেছে,
একবারে ফুলিয়ে দিয়েছে।
খুলে দিয়েছে একবারে।
হুম।
চিয়ার্স।
রাস্তা, গ্রাম বাংলার রাস্তা দেখুন, এত সুন্দর রাস্তা। আমরা প্রায় লোকেশনের দিকে চলে এসেছি। বাপন, এই রাস্তায় কোনোদিন এসেছিস?
না তো,
কেমন রাস্তা বল?
খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য।
এইদিকে হচ্ছে নদী, এই যে সাইডে এগুলো হচ্ছে নদী। না, ওটা ওই দিকে পড়ছে, ওটা
ওই সাইডটা
ওই সাইডটা।
ভদ্রপুর তো ওই সাইডটা।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা পুরোপুরি বাঁশ বাগান, মিডলে রাস্তা।
লাগবে। হ্যাঁ এই দেখো দূরে আম গাছ,
কই?
আম
আরে এগুলো হচ্ছে সেই কি বলে না, এটা হচ্ছে সেই রেশম পোকাতে খায় এই পাতাগুলো। এইগুলো হচ্ছে সেই রেশম পোকাতে খায়, যার মানে রেশম পোকারই পাতা আর কি। এই দেখুন বন্ধুরা, এখানে একটা আম গাছ আছে।
আইস দেখো আমটা,
আস্তে চোখে আটা পড়বে কিন্তু, মোটাগুলো পার।
সেই
দেখি, বিরাট সাইজ তো,
সেই সেই হুম
বিরাট সাইজ।
টাটকা আম একবারে।
আর কটা পারো বড় বড় আম পোড়া করবো। দেখুন বন্ধুরা কত আম দেখুন গাছে। এখান থেকে আমরা কয়েকটা আম পারছি এখন, আম পোড়া শরবত করবো। বাপন, এই আমটা পারতো লাফিয়া, এই আম দুটো পার তাহলে হবে। হ্যাঁ এই দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত আম।
এই দেখো একসাথে তিনটে আম।
পড়ে যাচ্ছিস কেন তুই? দেখি কই তিনটে?
এই তো ছেড়ে গেল একটা।
হুম, বাম্পার আম। আমরা এখান থেকে কয়েকটা আম পারলাম। আর এর আগে আর একটা বাগান আছে, Aam bagan, সেই আম বাগানটাই যাবো এবার।
এই আম খেতে সেই হবে।
বাপন তো একদম লাফিয়ে লাফিয়ে পাচ্ছে।
মজাই লাগছে আম দেখে। আর
আমগুলো খেতে দারুণ হবে, কিন্তু দারুণ হবে।
শিবু কটা পারলি?
আমি পাঁচটা।
ছশো
তিনটে।
পাঁচটা তিনটে, দু কটা?
আমি তিন চারটে মতন পারলাম ওখানে করে।
বাপন তো অনেক পেরেছে, আমি কিছু বলবো না।
বাপন কি বেশি আমি পেরেছি।
হাসিটা হাসিটা দেখুন। আমরা একটু আগে কয়েকটা আম পারলাম, এরপর একটা অন্য জায়গায় যাচ্ছি। আর ওটা হলো প্রপারলি Aam bagan. হ্যাঁ, আর এখানে একটা রাস্তা যেতে যেতে একটা আম গাছ পেয়েছিলাম, সেই আম গাছ থেকে পারলাম, না বলেই পারলাম। দেখুন বন্ধুরা, Aam bagan আমরা চলে এসেছি। এটাই হচ্ছে আমাদের বড় একটা Aam bagan. আমরা যাব। এই গাড়ি না বাবা, রাস্তা কোন দিকে রে একটু দেখ। এগিয়ে চল, এগিয়ে চল, এগিয়ে চল, এগিয়ে চল। দেখি একটু দাঁড়াতে হবে এখানে, একটু দাঁড়া দেখছি।
বন্ধুরা দেখুন কত আম গাছ, আম বাগানে আমরা চলে এসেছি ফাইনালি। এ নামো গো সবাই, বাপরে আস্তে আস্তে নামিয়ে চলে এসো, চলে এসো, চলে এসো। বাপরে দেখুন কত আম গাছ, আম ধরে আছে প্রচুর। হুম, দারুণ, প্রচুর আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে, কত আম, চারিদিকে আমে ভর্তি আজকে। আমরা এখন আম বাগানের ভিতরে হাঁটছি। যা হবে যা হবে, চলো স্যার, আসা হবে আসা হবে। পুরোপুরি এই এলাকাটা পুরোপুরি আম গাছে ভর্তি, চারিদিকে আম বাগানে ভর্তি এই রাস্তা। ও দারুণ জায়গা তো, হেভি লাগছে আজকে এসে এখানে।
বুঝলি সুমন, এখানে একটা গাছ আছে, গাছে আমাকে কাকু বললো যে বিরাট মোটা মোটা আম আছে, দু তিনটে ওখান থেকে পারবো, ওইখান থেকে।
বলো। হ্যাঁ হুম ঠিক আছে, এই জায়গাটা দারুণ,
দারুণ জায়গা।
কিন্তু এই গাছে আম ধরে নাই গো।
আচ্ছা এখানে আছে, আয়।
কোন গাছটা বলছো? ও এই গাছটা। এই
এক কাজ করি, এইখানে আমগুলো দেখছি সব পেরে নিয়েছে, ওই দিকটাই চল দেখে আসি কিরকম আম আছে।
আরে যেদিক থেকে আমরা এলাম এদিক থেকে গুচ্ছের আম, আম গাছে ভর্তি।
হুম, ওই দিকটাতে যাবো চল। বন্ধুরা আজকে আমরা চলে এসেছি বেশ অনেকদিন পরে একটা আম বাগানে। তো অনেকদিন ধরে আমাদেরকে সবাই বলছিল, এই শিবু বলছিল, তারপর ওইদিকে যশোদা বলছিল যে আম পোড়া শরবত খাবো। তাই আজকে আমরা সবকিছু বন্ধ করে আজকে এসেছি এখানে আম বাগানে আম পোড়া শরবত বানাবো। টোটালি আজকে আমরা এইখানে দেখুন, এটা পুরোটা একটা Aam bagan, ঠিক আছে? এই Aam bagan থেকে আমরা কাঁচা আম পাড়বো, দিয়ে সেই কাঁচা আমটাকে পোড়াবো আর একটা মশলা বানাবো, সিগারেট মশলা, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আজকে আমাদের এই ব্লগটা স্টার্ট করা যাক, শুরু থেকে শেষ অবধি আপনারা অবশ্যই দেখবেন। আশা করছি এইরকম ন্যাচারাল পরিবেশের ব্লগ আপনাদেরকে খুবই ভালো লাগবে।
উপর থেকে আম পড়ছে নিচে, উপর থেকে আম পড়ছে শুধু।
এই যে এ আর পারিস না, পারিস না, তো অনেক পাড়া হয়ে গেছে, আর একটু ওইদিকে চল।
এ আমগুলো কি আম? কি আম তা? হুম,
সম্ভবত এই মোটাগুলো যেগুলো আছে হিমসাগর হওয়ার কথা।
হ্যাঁ
আর এইটা হচ্ছে, এটা সেই কি বলবো, সেই ল্যাংড়া না, এটা হচ্ছে ছোট রানী আম।
ল্যাংড়া আম, ছোট রানী।
হ্যাঁ এই আমটা, এই যে লম্বাটা, কেন বলতো, এটা একটা সেন্ট কিন্তু আলাদা, হিমসাগরের সেন্ট কিন্তু আলাদা।
আমাদের এখানে আম পাড়া চলছে এখন সব, সবাই মিলে।
বাপন বলছি শোন না, ওইদিকে শোন, একটা বড় গাছ আছে, ওই
হুম, কোন দিকে? ঠিক আছে, হ্যাঁ নামছি গাছ থেকে।
আমরা আপাতত এই কটা নিয়েছি। আস্তে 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 আমরা একটা আপনাদেরকে দেখালাম যে গাছটা, সেই গাছে কয়েকটা আম পেরেছি, বেশি আম পারবো না, এই কটাতে হয়ে যাবে।
আরো আছে ঝোলাতে পারে।
চলুন ওই গাছে এখন একটা গাছ আছে, ওখানে বড় আম আছে, ওই গাছটাতে যাবো।
হ্যাঁ লাঠি নিয়ে চলো, লাঠিটা নিয়ে চলো,
সুমন ওইখানে গাছ আছে না, আমি দেখেছি সেই কবে বলতে দেখেছি, মনে কর দেখ অনেকদিন আগে একবার আমরা এসেছিলাম কাঁঠাল পাড়তে।
চলো। কবে? হ্যাঁ ইঁচড় রান্না হলো ইঁচড়ের তখন।
হ্যাঁ
পাতি লেবু, পাতি লেবু, লেবু নিয়ে এলে ওখানে লেবু জল করে খাওয়া হবে।
হ্যাঁ গরম আছে আজকে।
লেবু পারবো বাপরে, চারিদিকে শুধু আমে ভর্তি।
আমের ঝড় শুধু চারিদিকে।
এই এই গাছটাতে শুধু আমটা দেখ, এই গাছটাতে আমে ভর্তি, এই গাছটাতে। তুই মোটা হলে পারিস ভাই, ছোট হলে
হ্যাঁ ওটা মোটা আছে।
বিশাল আম, পুরো আম বাগানে ভর্তি।
কেমন সাইজ দেখি, এই দেখুন,
হুম, ভালো সাইজ।
আহ
এই গাছের আম
হেমসাগর।
দারুণ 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 দারুণ।
কোন গাছের আম?
এই গাছ, এই গাছের আম।
হ্যাঁ
হ্যাঁ, খেয়ে চেক করে করে দেখে নিয়েছি।
বলছি আমি একটা ল্যাংড়া আম পারবো এদিকে।
কই এটা তাহলে ল্যাংড়া আম।
এটা একবার টক।
ল্যাংড়া গাছে কি আম পাতা কম থাকে, আম বেশি ধরে থাকে নাকি?
ভাই
ল্যাংড়া ও তো পাকা আম তো গো, দারুণ তো।
ল্যাংড়া আম,
বাপরে বড় সাইজ, হেভি তো।
বাপরে বড়
হলো সাইজ দেখে, সাইজ দেখে, ও
সাইজটা দেখ,
এ কোথা দা উপরে আমগুলো দেখো, উপরে।
বিরাট সাইজ, বিরাট সাইজ। মানতে হবে এই গাছের আমের সাইজ সলিড, সলিড,
সলিড, অসাধারণ। সবকার থেকে যত আছে আম গাছ সবকার থেকে বেস্ট সাইজ এই গাছটা আম।
সবচেয়ে বেস্ট। এই দেখুন এত বড় আম, মুঠি করলে এক হাত হবে। প্রচুর প্রচুর আম, প্রচুর।
আমের সাইজ দেখ,
তাই তো দেখছি এই গাছে আমটা প্রচুর সাইজ গো,
আমের সাইজ দেখ,
বিশাল সাইজ।
বিশাল মানে দারুণ, এত বড় বড় সাইজ, বিরাট। এবার চল এই আমগুলোকে পোড়াই গা।
চলো আর পাত,
বলছি যেতে যেতে এখানে একটা লেবু গাছে লেবু দেখেছিলাম, বুঝলি তো?
হ্যাঁ, এই তো লেবু গাছটা।
প্রচুর লেবু ধরে আছে, প্রচুর।
ছোট ছোট নাকি সব?
না না ঠিক আছে, পারফেক্ট সাইজ।
এখানে দেখুন কয়েকটা লেবু পারলাম, এটা আমপোড়া শরবতে আমরা দেবো। চলুন, টাটকা লেবু
দেখে দেখে হেভি।
তুই এলে তোর জন্য একটা আম এনে
দেখি কত বড় সাইজ দেখছি।
আর আমি আমাকে আমাকে দাম যেন বকছো
প্যাকেট আম ভরা আছে।
বকবে আমাদেরকে দিলে আমরা বলে পারলাম।
ওর প্যাকেটে আম ভরা আছে। আমাকে দিলেন না।
যা
আমাদেরকে তখন বলবে যে তোরা এত কেন
যা, চল যাও, চল যাও, চল যাও,
হুম
আসে, আমাদেরকে এমনিতে আমরা বলে পারলাম
আর ভিড় করো না, যাও চল যাও,
কিছু বলবে না তা
না, বলবে কেন, আমরা বলে পারলাম।
চল যাও।
আমবাদ না না একটু
P I C Y C double O K I N G,
Spicy spicy cooking.
spicy cooking. হ্যাঁ, ইউটিউবেও আছে, ফেসবুকেও আছে, ঠিক আছে? দেখবি সব রকম ভিডিও বানাই, তোদের ভিডিওটা আসবে।
ঠিক আছে।
বন্ধুরা এখানে একটা
ওই আমগুলো বার করো।
বলছি রুমন, বুঝলি, বড় আমগুলো পোড়াবো কিন্তু, হ্যাঁ বড় আমগুলো খেতে ভালো লাগবে, মাড়ি হবে ভালো।
হুম,
দেখুন বন্ধুরা, আমরা এখানে আম মানে আম পোড়া শরবতের জন্য একটা মশলা বানাবো। তো সেই জন্য দেখুন এখানে একটা খুব সুন্দরভাবে উনুন তৈরি করেছি একটা খুন্তির সাহায্যে। আর এইখানকার একটা মানে খুব ভালো জিনিস কি, এই এখন এটা এটা হচ্ছে টোটালি বালি মাটি, মানে বালি মাটি বলাটা ভুল হবে, এটা টোটালি বালি, ঠিক আছে।
শুধু বালি,
এই বালি আমরা মানে ইয়ে করে নিলাম। তারপরে এখানে আমরা সবার প্রথমে মশলাটা বানাবো, ঠিক আছে। যশোদা কাট করো দূর, কাট দাও,
এই তো দিচ্ছি।
অনেক কাঠ, অনেক।
আমাদের এই বাপন ভাইকে হাতে পিঁপড়েতে কামড়ে দিয়েছে, আবার পিঁপড়ে হাতটা দেখা।
দেখে ওকে দেখে, বাবা এই তো এই জায়গাটা ফুলে আছে কত,
এই জায়গাটা হ্যাঁ লাল করে দিয়েছে পুরো।
চারিদিকে কাঠ পিঁপড়েছি।
গরম করে করবা নাকি?
ইয়েস,
হুম,
দেখে একবার তাকিয়ে
পারফেক্ট।
দারুণ কড়াই বসে গেছে আমাদের এখানে। এরপর মশলাটা বানাবো আমরা, ঠিক আছে। বন্ধুরা আমরা এখানে উনুন ধরে নিয়েছি। এরপর আর যে আম আর কি আম পোড়ার শরবত বানাবো, ঠিক আছে, সেটার মশলা বানাবো। তাই এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম সবার প্রথমে শুকনো খোলায়। আর এখানে আমি দিব কিছুটা পরিমাণে ফ্রেশ মৌরি, আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা জিরে। এই যে গোটা গোলমরিচ দিয়ে দিলাম। তারপর এই মশলাটাকে শুকনো খোলায় সবার প্রথমে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না সেন্ট বেরাবে ততক্ষণ কিন্তু আপনাদেরকে ভেজে নিতে হবে এটা। ছোটো ছোটো কাটগুলো দাও, হ্যাঁ দাও দাও। মশলা ভাজা হয়ে গিয়েছে, ঠিক আছে,
হুম, খুব সুন্দর সেন্ট ছাড়ছে।
সেন্ট বেরিয়ে গেছে, কিন্তু প্রচুর ধোঁয়া উঠছে। এরপর আমরা কিছুটা পরিমাণে এই আমের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল মাখালে তেল মাখালে জিনিসটা ভালো হবে আর কি।
তেল দেওয়ার কারণ কি? ও দারুণ হচ্ছে আজকে।
দেখে একটু বড় বড় আমগুলো দিচ্ছি শিবু। এইটুকু জায়গার মধ্যে আমার মনে হয় তিনটে আমি পুড়বে, তার বেশি পুড়বে না।
কিন্তু জায়গাটা দেখো, জায়গাটা দারুণ জায়গা।
হুম,
আর একটা দাও।
মশলা বাটা হচ্ছে,
কি মশলা?
এটা লং ভাজা মশলা।
ভাজা মশলা তো
যত কাট দাও তো চলে গেছে। বিরাট জ্বলছে কিন্তু কাঠগুলো।
ছিল। হ্যাঁ খাবো।
হুম,
দারুণ টাটকা আম, হেভি ছাড়ছে।
জলটা ভালো, হুম ভালো বটে। এখানে আমাদের আম কাটা হচ্ছে, আর এদিকে আম পোড়ানো হচ্ছে। আমরা আম খাবো, আর আম মানে কি বলে আম পোড়া শরবত খাবো, আর এদিকে কাঁচা আম লবণ আর ইয়ে দিয়ে বাম্পার করে খাবো।
Aam pora sorbot.
বাপন জলদি কাটতো।
এই তো টাটকা কাঁচা লঙ্কা তুলে নিয়ে এলো জমি থেকে এখনই।
তার সঙ্গে গেছে। হুম, জমি থেকে।
কেমন খেতে যশোদা আমটা?
কিরম খেতে? মিষ্টি না টক?
এক ক্লাস সব রকম আছে, পড়ছে।
জল দিয়ে ধুতে হবে দুটো। এটা এখানে রাখো।
অবন্দা কি দিয়েছো লেবু?
লেবু।
আট এসব জায়গাতে এসে লেবু মাখা দিয়ে, লেবু টেবু দিয়ে একবারে আম মাখা, আর পাশে আম পোড়া চলছে।
হুম, একটু লবণ দে, একটু হলুদ দে,
এত টক,
লবণ দিয়ে খাও,
একটু হলুদ লবণ লাও, খেতে হেভি লাগছে।
লবণ না হলুদ? তুমি বলছো লবণ হলুদ দিয়ে, আর হলুদ দিয়ে আবার কে খায় আম? আচার দিছি নাকি?
একটু খেয়ে দেখো না।
না হলুদ।
সেই আম
একটু মিষ্টি ভাই তো
একটু লাগবে।
ভালো করে বস বাপন।
সত্যি তাই, পিঁপড়াটা দেখে ভয় লাগছে।
দেখে খেয়ে দেখো তো আমটা, খেয়ে দেখো কেমন আছে, খেয়ে দেখো কেমন, সেই স্বাদ।
দারুণ দারুণ, মশলাটা ভালো।
অবদা খেয়ে দেখো,
আমি খেলাম, বিশাল টক লাগছে, বিশাল টক। আম বাগানে বসে আম খাওয়ার, আম পেড়ে আম খাওয়ার মজাই আলাদা।
দারুণ।
এখন আম খাওয়া হচ্ছে, এরপরে আম মানে আম পোড়া জুস করব, ঠিক আছে? আর ভাবছি কয়েকটা বাড়িতে পেরেও নিয়ে যাবো আম চুপচাপ। মশলাটা মনে হচ্ছে একদম ফুচকার মশলা হয়েছে, দারুণ লাগছে, দারুণ।
তো আম কাড়াকাড়ি করে সবাই মিলে খাচ্ছে।
হ্যাঁ আম হয়ে গেছে, এই যে এই যে ঢুকে যাচ্ছে, এই যে ঢুকে যাচ্ছে, আম হয়ে গেছে।
হুম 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 হুম।
আমগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ একটু ঠান্ডা করতে দেবো আমগুলো, না হলে হবে না। উফ গরম কত।
আর আর কি করবা? এই তিনটেই?
না এই তিনটে, এই তিনটেতে হয়ে যাবে। একটু ঠান্ডা হোক, নাহলে কিন্তু ছাড়াতে পারবো না, বুঝলি।
হ্যাঁ,
টক লাগছে কিন্তু খেতে ছাড়ছে না, খেতেও হেভি লাগছে।
হেভি মজা। কেমন মজা পেলেন সবাই বলেন?
সলিড।
এখানে এখনো আম কাটা চলছে আমাদের। আর মেন সমস্যা হচ্ছে এখানে আম গাছের উপর অনেক কাঠপিঁপড়ে আছে, কাঠপিঁপড়ে আসছে, উড়ে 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 আসছে আর কামড়াচ্ছে।
পেতে উড়ে উড়ে না, মানে ওই গায়ে পড়ছে।
হ্যাঁ,
আর আমাদের এই বাপনের তো হাতটা একদম মানে কামড়ে কি করেছে,
একবারে ফুলিয়ে দিয়েছে আমার।
ফুলে দিয়েছে একবারে,
হুম বিরাট করেছে। যাই হোক, এখানে আর কয়েকটা আম কাটবো। কই চাকু আছে?
আমার হাতে কামড়ালো।
দেখুন আমাদের এখানে আমগুলো পুড়ে গেছে, এরপর ছাড়াচ্ছি। দারুণ কিন্তু পুড়েছে আমগুলো। এটা হচ্ছে এই সিজনের মেনলি আম pora sorbot. দারুণ পুড়েছে। এ বাবারে কি গরম,
পাবো না, তুমি আম কাটো, আম কাটো, আরো খাবো, হেভি লাগলো খেতে,
আমটা সেদ্ধ হয়েছে দেখ,
দারুণ
একদম পাপড়ি একদম ছেড়ে যাচ্ছে।
কেটে কেটে রাখ, শেষ কর।
এ বাবারে,
দারুণ আম কিন্তু।
ওরে বাবারে গরম কত রে।
আমগুলো নিচে ফেলে দেবো, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ ফেলে দে।
আঙাড়ি ভেঙে যাবে।
বিরাট গরম, সুন্দর ছাড়লো যাক, দারুণ ছাড়লো কিন্তু।
হুম, খোসাগুলো প্রচুর মোটা তো।
আরে মেন ব্যাপার কি বলতো, পুড়েছে খুব সুন্দর। দেখ এই দেখ,
হুম,
এই দেখ, এ এইটা একবার ছাড়বে দেখবি, এই দেখ, এই দেখ, কিন্তু গরম প্রচুর। এরপর আমরা যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি আমের মধ্যে। সব মশলা দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা এক্ষুনি জমি থেকে পেড়ে নিয়ে এলো, এই কাঁচা লঙ্কাগুলো দেবো কিছুটা ঝালের জন্য। চিনি থাকবে তো অসুবিধা হবে না,
সব দিয়ে দাও, সব দিয়ে দাও, ঝাল ঝাল নাহলে ভালো লাগবে না।
সব দিয়ে দিচ্ছি।
আপন দা কি টেকনোলজি লাগালা দেখি তো।
বাপনের টেকনোলজি কাজে দিল না, কেন বলতো?
বাবা, টেকনোলজিয়া নাকি?
বাপনের টেকনোলজি কাজে দেয়নি, তার কারণ হচ্ছে আমটা পড়তে গিয়ে আমটা ফেটে গেছে।
কেন?
ও হ্যাপি
আমি দেখে নিয়েছি।
থাক, থাক, ওকে
এরপর দিয়ে দিচ্ছি এখানে বিট লবণ, একটু রেখে দিলাম, এটা আম খাবে বলছে। আর রেগুলার সল্ট কই দে। আর এখানে নর্মাল যে লবণটা হয় সেটা দিয়ে দিলাম। আটিগুলোকে বার করে দিতে হবে, বাবা ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তবে ফ্লেভারটা ভালোভাবে বের হবে।
এটাই জল দিয়ে যাবে।
আচ্ছা,
আর যাদের ফুচকার আলু
এটাতে মনে হচ্ছে ফুচকার আলু।
সত্যি তাই
হুম
কেউ কিন্তু ধরতে পারবে না এটা ফুচকার আলু।
হ্যাঁ,
দেখ, যতক্ষণ না খাবে ততক্ষণ কিন্তু।
এখানে লবণটা দাও, লবণটা আচ্ছা করে দেবে।
আম খেতে খেতেই চিনি দিয়ে দিলাম, একটু টক টক করবো তো তাই একটু অল্প চিনি দিলাম। এরপর ভালোভাবে মাখিয়ে নেবো চিনির সঙ্গে। এটা হচ্ছে মেন মশলা আম পোড়া শরবতের। বলছি এই মশলাটার মধ্যে এরপর কি যাবে কে বলতে পারবে?
বরফ
হুম, কি যাবে?
বরফ
একদমই ঠিক, বরফই যাবে। এরপরে আমরা দিয়ে দিচ্ছি বরফ।
ভাঙতে হবে তো।
ভাঙবো ভাঙবো, গলে যাবে অটোমেটিক, একটু দাঁড়া, জল দেবো তো জলে গলে যাবে।
বলছি আমি একটু খেয়ে দেখছি। হ্যাঁ
দেখো তো,
বিরাট টেস্ট হয়েছে, হেভি হেভি
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমার দিকে দাও।
দারুণ হয়েছে। এ বলছি যশো গ্লাস দাও।
অনেকক্ষণ ধরে ওয়েট করে আছি আমরা।
বিরাট খেতে হয়েছে, বিরাট খেতে, হেভি খেতে হয়েছে। যশো দাও গ্লাস। বাপন একটু পরে ইয়ে করবি, এখন খেয়ে নে।
হ্যাঁ,
ভাই দারুণ লাগছে খেতে, দারুণ। রকি ধর।
চিয়ার্স।
চিয়ার্স।
তো
এক গ্লাস।
ওকে দা,
বাম্পার হান্ড্রেড।
যশোদা, অপুদা, শিবুদা এখন ওখানে খাচ্ছে, ফোনে কথা বলছে বলে কিছু বলতে পারলো না।
দারুণ।
বলার কিছু নেই, আপনারা গ্লাস দেখলে বুঝতে পারবেন কিরকম হয়েছে।
আর আমাকেও দারুণ লাগছে খেতে, বলার বাইরে, হেভি টেস্ট।